বহু বছর পর আবারও একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়ে গিয়ে চুটিয়ে খাবার খেয়ে পুরো মোটা হয়ে গেছি। আরে না না, মজা করছি। এই বিয়েবাড়িটা আমার খুব কাছের বন্ধু গোপালের ছিল, যাকে অনেকবার আমি ঠান্ডাতে বিয়ে করতে বলেছিলাম, কিন্তু সে আর সামলাতে না পেরে এই গরমেই বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেললো। এদিকে অতিরিক্ত গরমের কারণে এবং আমার কিছু শারীরিক অসুস্থতার কারণে বিয়ের 4-5 দিন আগে থেকে নিমন্ত্রণ থাকা সত্ত্বেও আসতে পারিনি এবং চুটিয়ে খাওয়া দাওয়া করতে পারিনি। তাই একদম না আসলে বন্ধুর অভিমান হবে বলেই কলকাতা থেকে মালদা রওনা দিয়ে চলে এসেছি বন্ধুর রিসেপশনটাতে জমিয়ে খাবো বলে। দিনটা ছিল 26শে মে, মালদায় বীভৎস গরম, তাও সন্ধ্যাবেলা ভালো করে সেজেগুজে চলে গেলাম বন্ধুর রিসেপশনটাতে, যেটা আয়োজিত হয়েছিল মালদার সবুজায়ন লজে, যেখানে গিয়ে বাইরে থেকে এরকম সুন্দর ডেকোরেশন দেখে ঢুকে পড়লাম সবার প্রথমে নতুন বর এবং বউয়ের সাথে দেখা করতে। ওদের সাথে দেখা করেই কয়েকটা ভিডিও এবং ছবি তুলেই চলে গেলাম খাবারের জায়গাটা দেখতে। খুব এক্সাইটেড যে আদৌ বন্ধু খাবারের মেনুতে কী কী করেছে। স্টলের দিকে তাকাতেই দেখলাম এরই ফাঁকে কিছুটা বৃষ্টি হয়ে গেছে, তাতেও মানুষজনের ভিড় কমেনি। এত ভিড়ের মাঝখানে স্টলগুলো খুঁজে পাওয়া খুবই কঠিন, চারিদিকে শুধু লোক আর লোক, যেন মনে হচ্ছে যতজন লোককে নিমন্ত্রণ করা হয়েছে তার দ্বিগুণ লোক এসেছে। স্টল থেকে শুরু করে মেন কোর্সের খাবারের জায়গা অবধি প্রচণ্ড ভিড়। ভাবলাম ভিড় কমের অপেক্ষা করলে তো হয়তো আর খাবার পাওয়া যাবে না, তাই স্টলগুলোতে কী কী আছে দেখে নিলাম। একদিকে ফুচকা বসেছে, যেখানে একটা কাকিমা সুন্দর করে ফুচকা সাজিয়ে দিচ্ছে, আরেকদিকে আমার ফেভারিট চিকেন পাকোড়া দেওয়া হচ্ছে, আরেকদিকে ভীষণ গরমের জন্য 3 রকমের কোল্ড ড্রিঙ্কস রাখা হয়েছে, আরও একদিকে কফি আছে। গরম হোক আর ঠান্ডা, এটা তো সবার বিয়ে বাড়িতে খুবই কমন। এসব দেখে সবার প্রথমে চলে গেলাম ফুচকা স্টলে। আগে কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। বীভৎস গরমে খেতে ইচ্ছে না করলেও এইসব খাবার মিস করলে তো লস হয়ে যাবে, তাই কয়েকটা ফুচকাই ভালো করে সাটিয়ে নিলাম। বেশ কয়েকটা ফুচকা খেয়েই চলে গেলাম চিকেন পাকোড়া স্টলে। সেখান থেকে 2 প্লেট চিকেন পাকোড়া নিয়ে ভিড়ের মধ্যে আর দাঁড়িয়ে না থেকে বাইরে ফাঁকা জায়গায় গিয়ে বেশ কয়েক প্লেট চিকেন পাকোড়া সাটিয়ে খেলাম, যেটা খেতে ছিল খুবই দুর্দান্ত। তবে আমার এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া মানা, তাই কোল্ড ড্রিঙ্কসটা আর খাইনি। এসবের মাঝখানে কফি খেয়ে আর পেটে আলাদা করে গ্যাস বানাতে চাই না, তাই কফিটাকেও বাদ দিয়ে চলে এসেছি মেন কোর্সের খাবার খেতে। টেবিলে জায়গা পেতেই আমি, আমার ভাই, আমার বর এবং শ্বশুর মশাই মিলে বসে পড়েছিলাম। সবার প্রথমে জলের বোতল পেতেই পেয়ে গেলাম সুন্দর একটা প্লেট, টিস্যু এবং কোকাকোলা ফ্লেভারের হাজমোলা। পাতা নিয়ে বেশ অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তারপর দেখলাম স্যালাড দাদার দেখা মিলল, আর পাতাতে পড়ে গেল স্যালাড, আর তার সাথে পড়ে গেল ভেজিটেবল চপ। ভেজিটেবল চপটা মোটামুটি খেতে ভালোই ছিল। এরপর পড়ে গেল গরম গরম নানপুরির সাথে চানা মশলা। আমি আরও একটা ভেজিটেবল চপ নিয়ে সেটা খেয়ে নিয়ে চানা মশলা দিয়ে নানপুরিটা খেয়ে দেখলাম, সত্যি খেতে ছিল দুর্দান্ত। আচ্ছা, তোমরা আশা করি আমাকে দেখে বুঝেই গেছো যে হঠাৎ করে আমি এত মোটা কেন হয়ে গেলাম। যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে কারণটা জানিয়ে যেও। এটা খেয়ে শেষ করতেই চলে এলো বাসন্তী পোলাও। আর যারা যারা পোলাও খাবে না তাদের জন্য সাদা ভাতও ছিল, তবে চাইলেই দুটোও নেওয়া যেতে পারতো। এরপর এক নাগাড়ে রেলগাড়ির মতো চলে এলো ভেজ ডাল, সাথে পনির বাটার মশলা আর কাতলার কালিয়া। একটা দিয়ে খাওয়া শেষ না করতেই একসাথে 3-4 রকম চলে আসলো। কি আর করা যাবে, সাইডে সব কিছু নিয়ে আমিও পোলাওয়ের সাথে ডাল মাখিয়ে পনির দিয়ে বেশ সময় নিয়ে ভালো করে জমিয়ে খেলাম। তারপর কাতলা মাছটা দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। ভীষণ গরম, তাই খাবারে সেরকম শান্তি করে খেতে পারছিলাম না। আর এইদিকে ততক্ষণে দেখছি চলে এসেছে মাটন কষা।
মাটন তো আমি খাই না, তাই বাকি আমার টেবিলে যারা যারা ছিল, মানে আমার ভাই, বর, শ্বশুর মশাই, সবাই এই তুলতুলে মটনটা পেয়ে বেশ জমিয়ে খাবারটা খাচ্ছিল। আর এদিকে আমার বরের মাটন হলে সাদা ভাত লাগে, তাই সাদা ভাত দিয়ে সে মটনটা বেশ জমিয়ে খেলো। আরেকদিকে আমার খাওয়ার মতন কোনো মেনু ছিল না, তাই সেই পোলাও দিয়ে পনির, ডাল এবং মাছ দিয়ে আমি পুরো থালাটা শেষ করে ফেললাম। এদিকে খাওয়া শেষ না করতেই দেখছি আবারও এক নাগাড়ে চলে এলো রসগোল্লা, আমের চাটনি, দুটো করে ক্ষীরের সন্দেশ আর মিষ্টি দই। মানে একটা খেয়ে শেষ না করতেই সব এক লাইন ধরে চলে আসছে, যেন মনে হচ্ছে এরা একেবারে এক থালাতেই সব খাবারগুলো দিয়ে যেতে পারলে বাঁচে। কি আর করবো, ওভাবেই আমের চাটনিটা খেয়ে নিলাম। তবে আমের চাটনিটা খেতে আমার বেশ ভালোই লেগেছে। তারপর মিষ্টি দই খেয়েই রসগোল্লাটা মুখে পুরে নিলাম। আর সবশেষে এই ক্ষীরের সন্দেশটা দিয়েই আমার বন্ধুর রিসেপশনের সব মেনু কমপ্লিট করে উঠে পড়ে হাত ধুয়ে চলে গেলাম আবার ওদের সাথে দেখা করতে। সেখানে গিয়ে ওদের সাথে আরও কিছু সময় কাটিয়ে গরমের চোটে আমি বাড়ি পালালাম। তো কেমন লাগলো তোমাদের বিয়ে বাড়ির মেনু এবং ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।
সকলে ভালো থেকো, বাই বাই।